ডিভোর্সের পর আমার বোন আমাদের বাসায় এসে উঠল। ভাবলাম এবার হয়তো বোনটি একটু সুখে থাকবে, কিন্তু না, আমার সেই ধারণা ছিল পুরোপুরি ভুল। মাস পেরোতে না পেরোতে বাড়ির পরিস্থিতি বদলে যেতে লাগলো। মার সাথে ইতির প্রায়ই কিছু না কিছু নিয়ে ঝামেলা হতে লাগলো। একটা মেয়ে তার এই চরম দুঃসময়ে নিজের মাকেই সবচেয়ে কাছের চায়, পাশে চায়। এই চাওয়াটাই খুবই স্বাভাবিক। কিন্তু আমার বোনের বেলায় হলো সম্পূর্ণ উল্টোটা। মা কোনো না কোনো দিন দিনই ওকে আর সহ্যই করতে পারছিল না। রোজই কিছু না কিছু নিয়ে ঝামেলা হতো। মার আচরণে ইতির চেয়ে বেশি অবাক হলাম আমি। অন্য কেউ হলে মানা যেত, কিন্তু নিজের মেয়ের এমন বিপদে মারই আচরণ একেবারেই অপ্রত্যাশিত। ইতি রোজ রাতে দরজা বন্ধ করে কাঁদে। আমার সব ভাই বোনের মধ্যে এই বোনটাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। আমার জন্মের পর মার মধ্যে কিছুটা মানসিক সমস্যা দেখা দেয়। তখন ডাক্তার আমাকে মার কাছ থেকে দূরে রাখতে বলে। এই জন্যে আমার সবকিছু করতো ইতি। বলতে গেলে আমি ওর কাছেই বড় হয়েছি। মার আদর চেয়েও ভালোবাসা সবকিছু ওর কাছ থেকেই পেয়েছি। তাই ওর প্রতিটা সুখে যেমন আমি বেশি খুশি হই, তেমনইভাবে ওর দুঃখগুলো আমাকেই বেশি ছুঁয়ে যায়। আমি নিজেও বেকার, সবে পড়াশোনা শেষ করেছি, এখনো চাকরি বাকরি কিছুই পাইনি। বাপের ঘাড়ে বসে বসে খাচ্ছি, সংসারে কোনো পয়সা কড়ি দিতে পারছি না। এই জন্যই তেমন কিছু করতে না বলতেও পারছি না। বললেও সে কথা কেউ কানে তুলছে না। বেলা বাজে 9টা। 11টায় টিএসসিতে এক ভদ্রলোকের সাথে আমার দেখা করা কথা। অনলাইন ভিত্তিক একটা বিজনেস আছে তার, যেখানে কন্টেন্ট ডেভেলপার হিসেবে পার্ট টাইম একটা কাজ নিয়ে কথা হবে তার সাথে। সোজা কথা, এই কাজ আমি পারবো কিনা ভদ্রলোক সামনাসামনি তাই বাজিয়ে দেখতে চাই আর কি। টিউশনি করে যা পায় তার প্রায় সব আমার নিজের হাত খরচে চলে যায়। এখন থেকে বাড়তি কিছু টাকা দরকার ইতির জন্য। কিছু না পারি মাসে মাসে অন্তত কিছু টাকা হাতে দিতে পারলেও ওর খুব কাজে আসবে। টাকার একটা আলাদা ক্ষমতা আছে। আব্বা দ্বিতীয় শ্রেণীর একটা সরকারি চাকরি করতেন। অবসরে যাওয়ার পর মাসে মাসে সেখান থেকে কিছু টাকা আসে।
সে টাকা আর গ্রামে আমাদের কিছু জায়গা জমি আছে, তার ইজারা বাবদ যা পাই এই দিয়ে কোনো মতে আমাদের সংসারটা চলে। পুরো মাসের বাজার খরচ, আব্বা মার ওষুধ খরচ এবং সংসারের অন্যান্য খরচ করে এই টাকা দিয়ে মাস কাবার হতে চায় না। মাস শেষে ধার দেনা করা লাগে, মুদি দোকানে বাকি পড়ে, পরে মাসের শুরুর দিকে তা শোধ করা হয়। মাস শেষে আবারও সেই বাকির ফিরিস্তি লম্বা হয়। এই চক্রটা দিনে দিন বেড়েই চলেছে, কোনোভাবে আর বের হতে পারছে না এখান থেকে। তার উপর এখন এসব জিনিসের যা দাম বেড়েছে তাতে ইনকাম না করলেও সংসার আর কোনোভাবেই চালানো যাবে না। এর মধ্যে হুট করে সংসারে অতিরিক্ত দুইজন মানুষ স্থায়ী হওয়ার কারণে যদি কোনো অশান্তি সৃষ্টি হয় তাহলে তাকে খুব বেশি অস্বাভাবিক ব্যাপারও বলা চলে না। ইতির মেয়েটা ছোট, বয়স 1 বছর 2 মাস। তার জন্য দুধ কেনা লাগে। মাসে মাসে দুধ কিনতেও অনেকগুলো টাকা দরকার। এইসব সমস্যার একটাই সমাধান, সেটা হলো টাকা। এখন আমার একটা চাকরি দরকার। মাসে মাসে অনেকগুলো টাকা আসলে হয়তো অধিকাংশ সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু চাকরি তো আর মুখের কথা না যে চাইলাম আর পেয়ে গেলাম। চাকরির কয়েকটা পরীক্ষা দিয়েছি, এর মধ্যে প্রাইমারি ভাইভা আছে এই মাসে। বাড়িতে অবশ্য জানাইনি যে প্রাইমারি রিটেনে পাশ করেছি। এই চাকরিটা হয়ে যাওয়ার ভালো সম্ভাবনা আছে। কাপড় পারছিলাম, এমন সময় ইতি রুমে আসলো। আমি বললাম, কিছু বলবি আপা? ও বলল, না, তেমন কিছু না। মুখে তেমন কিছু না বললেও আমি বুঝতে পেরেছি কিছু একটা বলতেই এসেছ। আমি ঘুরে তাকালাম ওর দিকে। আমার চাঁদমুখী বোনটার মুখের দিকে তাকিয়ে বুকুর ভেতরটা কেমন মোচড় দিয়ে উঠল। চেহারা সে লাবণ্য আর নেই। মায়া মায়া চোখ দুটো নিচে কেমন কালি পড়ে গেছে। কত রাত যে ঘুমায় না কে জানে। আমি ইতির কাঁধে হাত রেখে বললাম, আপা, রাত যখন খুব অন্ধকারাচ্ছন্ন হয়ে যায় তখন এত ভয় পেতে হয় না, কারণ তার একটু পরেই সব অন্ধকার দূর করে সকালে আলো ফোটে। এখন আমরা যে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি সে সমস্যা একদিন থাকবে না। আমি একটা চাকরি পেলেই তো আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। আমি ইতির চোখে পানি মুছে দিলাম। ও আমার বুকে ঝাঁপিয়ে পড়ল। কি আশ্চর্য ব্যাপার!
ছোটবেলায় কেউ আমাকে শক্ত কিছু বললেও বা খেলায় না নিলে কিংবা কোনো কারণে দুঃখ পেলে আমি সোজা এসে আপার কোলে এভাবে ঝাঁপিয়ে পড়তাম। আদর দিয়ে, চেহ দিয়ে আপা আমার সব দুঃখ নিমেষেই ভুলিয়ে দিত। কিন্তু আমি ওর কোনো দুঃখই নিজের মধ্যে নিয়ে ওকে একটু ভালো রাখতে পারছি না। আমরা বড় হয়ে যাই কেন? ছেলেবেলায় ভালো ছিল, একজনের দুঃখ আরেকজনের বুকে গিয়ে ঝেড়ে ফেলা যেত। মানিব্যাগে হাত দিয়ে দেখলাম 320 টাকা আছে। 250 টাকা ইতির হাতে গুঁজে দিয়ে বললাম, বাবুর জন্য দুধ কিনিস। একটা পার্ট টাইম কাজে কথাবার্তা বলতে টিএসসি যাচ্ছি এখন, দোয়া করিস। আমার এই বোনটা আমার চেয়ে 9 বছরের বড়, তবুও ও আমার সবচেয়ে ভালো বন্ধু, কাছের বন্ধু। ওর পরে আমার আর একটা বোন আছে, তার বিয়ে হয়েছে বাগেরহাটে, আমাদের থানার পাশের থানা মোল্লারহাটে। তার নাম সাথী। আমার ছোট একটা ভাই আছে, তার নাম শাকিল। ইন্টারমিডিয়েট পরীক্ষার পর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলাম বাসায় বসে। এক সন্ধ্যায় দেখলাম বাবার সাথে তার অফিস থেকে কয়েকজন লোক এলো। মা নাস্তা পানি জোগাড় করলো। খাওয়া দাওয়া শেষে মা আপাকে সাজিয়ে গুছিয়ে চা নিয়ে তাদের সামনে পাঠালো। এরা আসলে পাত্রী দেখতে এসেছিল, পাত্রও তাদের সাথে এসেছে। দেখে তাদের পছন্দ হলো, আংটি পরিয়ে দিল। মুরব্বী গোছের এক লোক বলল, শুভ কাজে দেরি করতে লাভ কি, আজই বরং বিয়ের আনন্দ হয়ে যাক, পরে আয়োজন করে অনুষ্ঠান করা যাবে। এই লোকটা ছিল আব্বার অফিসের জিএম এবং সম্পর্কে পাত্রের খালু। এই লোকটাই আব্বার সাথে অফিসে বসে বিয়ের কথাবার্তা ঠিকঠাক করেছে। আমরা এর কিছুই জানতাম না, মা আর আব্বা শুধু জানতো। সেই রাতেই কাজী ডেকে বিয়ে পড়ানো হলো। এর মধ্যে এদের কয়েকজন গিয়ে এলিফ্যান্ট রোড থেকে পায়নামার বাজার সদাই কিনে আনলো। ছেলের দুলাভাই গিয়ে ছেলে মা আর বোনকে নিয়ে আসলো, তার সাথে করে কিছু অর্নামেন্টস নিয়ে এলো। চোখের সামনে ভোজবাজির মতো ঘটে গেল বিয়েটা। আমরা সব ভাই বোন মিলে এই বিয়ের বিরোধিতা করলাম। বড় বোনের বিয়ে হবে এমন হুটহাট করে, বরকে চিনি না জানি না, তেমন কোনো খোঁজ খবরও নেওয়া হলো না। তাছাড়া কোনো আনন্দ উৎসব হবে না, এটা কিছুতেই মানা যায় না। চলবে।